সালাম এবং শুভেচ্ছা। যে বিতর্কটি উঠেছে যে কমিশন কি এক্সিড করছে নাকি power, answer is simply no, because আমাদের হাতে একশো ছেষট্টিটা যখন তুলে দেওয়া হলো, সেখানেই এই আলোচনা ছিল যে আলোচনা আজকে করা হচ্ছে। সেখানে বলা ছিল যে সংস্কারের সময়কাল ও বাস্তবায়নের উপর ঠিক চিহ্ন দিন। তার মধ্যে একটা অপশন ছিল নির্বাচন আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদ গঠনের মাধ্যমে, নির্বাচনের পরে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে, গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদের মাধ্যমে। তাহলে এই প্রশ্ন এখন কেন উঠবে যে প্রধান উপদেষ্টার ম্যান্ডেটের বাইরে চলে গেছে? For the first document you supplied us, the Consensus Commission supplied us this document incorporating one hundred sixty-six points of reform. তার মধ্যে কিভাবে বাস্তবায়ন মেকানিজম হবে এটা আমাদেরকে তো প্রথম দিনই দেওয়া হয়েছে। সুতরাং প্রধান উপদেষ্টার কথার ম্যান্ডেটের বাইরে চলে গেছে, this question is at all not relevant. আজকে আর রেলেভেন্ট না। It was relevant before seven eight months back. পরবর্তী প্রশ্ন, একটা জিনিস এখানে ভুল হচ্ছে, বড় ধরনের ভুল ইন my humble understanding. যখন সরকার পালিয়ে গেল, পাঁচ তারিখ গেল, ছয় তারিখ গেল, সাত তারিখ গেল, আট তারিখ তড়িঘড়ি করে আমরা একটা ওয়ান জিরো সিক্সে একটা অ্যাডভাইজারি ওপিনিয়ন নিলাম। অল নোজ, যাদের কনস্টিটিউশনাল আন্ডারস্ট্যান্ডিং আছে, advisory opinion does not have any binding force. এইটার কোনো বাইন্ডিং ফোর্স নাই। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত তিনটা অ্যাডভাইজারি ওপিনিয়ন হয়েছে। একটা হয়েছিল পার্লামেন্ট বয়কট কেস, আরেকটা হয়েছিল বিডিআর মিউটিনি কেস, আরেকটা হয়েছে এটা ওয়ান জিরো সিক্স এর কেস। এখানে ওয়ান জিরো সিক্স এর শেল্টারটা যে নেওয়া হলো, কে নিল, কারা নিল, কিভাবে নিল, এটা একটা মিস্টারিয়াস ব্যাপার। That was a completely wrong step taken by the then Attorney General. আমি শুধু অ্যাডভাইজারি ওপিনিয়নের কপিটা আমার কাছে আছে। এই অ্যাডভাইজারি ওপিনিয়নের এই কপির মধ্যে কোনো আইনজীবীর নাম তো দেখি না, শুধু আছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, আর কেউ নাই। It was not even heard. We were in the court. It was not even heard by the court. এই জিনিসটা কিন্তু চ্যালেঞ্জে পড়বে একদিন। We all should be aware of that. This process of issuing advisory opinion will be questioned constitutionally sooner or later. আসবে খুব দ্রুত। আমরা অরিজিনাল ফাইল বিভিন্ন সময় দেখতে চেয়েছিলাম, আমাদেরকে দেখতে দেয়নি। So, এই কথাটা আমি এখানে রাখলাম। Time will say what will be expected. যেখানে পালিয়ে গেছে সরকার, বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে বাকিরা কয়েকদিন পরে পালিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে রিজাইন করে, পার্লামেন্ট নাই, সেখানে আমরা অ্যাডভাইজারি ওপিনিয়ন কি হলো এখানে? Who knows about advisory opinion jurisdiction? আমার তো ধারণা যে বা যারা এই কাজ করেছেন তাদের অ্যাডভাইজারি ওপিনিয়নের জুরিসডিকশন সম্পর্কে এবিসি ধারণাও নেই। That was completely a mis aborted step taken by the then authority, যেই নিয়ে থাকেন না কেন। তাহলে কি ছিল তখন? আমি আজকে হিসাব করে দেখলাম সকালে, ফিফ আমাদের সংবিধানের একশো তিপ্পান্নটা আর্টিকেল আছে, তার মধ্যে fifty seven article has been abrogated as of today. সাতান্নটাকে আমরা নিজেরাই কিল করে ফেলছি, সাতান্নটা এখন আর ফাংশনাল না। একশো তিপ্পান্নটার মধ্যে সাতান্নটা গন কেস।
আর এখন এসে আমরা বলতেছি we are within the constitutional mechanism. Where is the source of constitutional? কোথায় মেকানিজম? কোথায় ইউনূস সরকারের মেকানিজম কোথায় আছে সংবিধানে? Where is the concept of interim government? For argument sake যেটা ধরাও হয় ওয়ান জিরো সিক্স এ সুপ্রিম কোর্ট আর দিয়েছে, can the Supreme Court create an extra constitutional measure by taking shelter to Article one zero six? Answer is no, they cannot take. Supreme Court one zero six এর শেল্টার নিয়ে এক্সট্রা কনস্টিটিউশনাল মেজার আবিষ্কার করতে পারবে না, never ever possible. Indian supreme জুরিসডিকশনে advisory opinion এখন পর্যন্ত ছাব্বিশ বার এক্সারসাইজ হয়েছে। ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে হয়েছে, পাকিস্তানে হয়েছে, আমাদের দেশে তিনবার হয়েছে। কোথাও কেউ দেখাতে পারবে না যেখানে অ্যাডভাইজারি ওপিনিয়নের শেল্টার নিয়ে এক্সট্রা কনস্টিটিউশনাল মেজারকে কনস্টিটিউশনাল বলা হচ্ছে। Nobody can show this. Abruptly করলে এরকম হয় আর কি, হঠাৎ করলে এরকম হয়, না বুঝে করলে এরকম হয়, বুঝতে না পারলে বোঝার লোকদের সঙ্গে আলাপ আলোচনা তো করতে হবে না। That was wrong step taken by, serious wrong step. এখন এসে আমরা আর্গুমেন্ট করছি যে আমরা উইদিন কনস্টিটিউশন আছি। কিভাবে উইদিন কনস্টিটিউশন আছি? কি করে আমরা এখানে এই লোক আমরা একত্রিশ একত্রিশ পলিটিক্যাল পার্টি বিষয়ে আলোচনা করছি, সংবিধানের কোন কোন ধারা অনুচ্ছেদ সংশোধন করা যাবে না যাবে, কোথায় পেলাম এই ক্ষমতা? Who gave us the power? আমরা এখানে আলোচনা করলে কি লাভ হবে? Where is the parliament? Is this the constituent power? আমাদের কনস্টিটিউশন পাওয়ার আছে, পিপলের ম্যান্ডেট আছে। এভাবে যদি হিসাব করেন, যখন সংবিধান এভাবে অ্যাব্রোগেট হয়ে গেছে তখন একটা জিনিস শুধু বকেয়া ছিল যার উপর আমরা দাঁড়িয়ে আছি। এই বকেয়া পার্টটার নাম হলো solemn expression of the will of the people. এই পার্টটুকু শুধু বাকি আছে। যখন সংবিধানের সব অনুচ্ছেদ অ্যাব্রোগেটেড হয়ে যায়, সেভেন সবসময় বহাল থাকে। এই সেভেনটাই হলো জনগণের ইচ্ছার চরম বহিঃপ্রকাশ। এই জন্যই আমরা এখানে, এই জন্যই সরকার। এছাড়া আর কোনো ফাউন্ডেশন যে যাই দিতে চাইবেন তারা কেউ কোনো লিগ্যাল আর্গুমেন্ট করতে পারবেন না। তারা সবাই করবেন হলো আমরা, আমি যদি আর্গুমেন্ট করে আমি বলবো ক্ষমতার জোরে বলতে পারবো, শক্তির জোরে বলতে পারবো, নানান কারণে আমি বলতে পারবো, কিন্তু there is no such foundation. আমরা যে বলছি ফেব্রুয়ারি সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, under what law? Where is the law? Under what law the election will take place? Where is the law? Who can say this is the law? কে বলতে পারে কোথায় আইন আছে? আমাদের ওয়ান জিরো সিক্স এর অ্যাডভাইজারি ওপিনিয়নটা বাংলায় দেওয়া দেখবেন বারো চোদ্দ লাইন, একটা বার তো বলা নাই ইন্টারিম গভর্নমেন্টের পিরিয়ড কতদিন হবে, how long this government will continue, there is no such mechanism. এত কিছুর পরে আমরা বলছি যেখানে পার্লামেন্ট মানে গভর্নমেন্ট সিস্টেম নাই, প্রেসিডেন্ট সিস্টেম নাই, পার্লামেন্ট নাই, আমরা বলছি we are নাকি within the constitution. This understanding is my humble view is a serious misunderstanding of the constitutional jurisprudence, also the political jurisprudence. এখন এখান থেকে রাস্তা হলো দুটা। একটা রাস্তা হলো যদি আমরা মনে করি যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার আমাদের নাই, অ্যামেন্ডমেন্ট পাওয়ার বলে আমরা অ্যামেন্ড করতে যাই, যা কিছু হয়েছে I can tell you by assurance, eighth amendment case, seventh amendment case, sixteenth amendment case, Mazdar Hussain case, তারপরে সর্বশেষ আলোচনা হচ্ছে থার্টিন অ্যামেন্ডমেন্ট কেস, রিভিউ আসছে, সবগুলোতে consistently basic structure of the constitution cannot be changed by way of amendment.
Only by applying the constituent power, basic structure can be changed. আমরা তো এখানে এগ্রি করতেছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। আমাদের তো unitary parliament, it's basic structure, you cannot change it, we cannot change it. এই আর্গুমেন্ট হয়েছিল এইট অ্যামেন্ডমেন্ট কেসে। এইট অ্যামেন্ডমেন্ট কেসে বলা হয়েছিল হাইকোর্ট ডিভিশনকে নিয়ে যাওয়া হয়েছে ঢাকার বাইরে, unitary character of the state has been destroyed, that's why eighth amendment has been declared unconstitutional. Again সব হাইকোর্টে একসাথে। এখন যে আমরা একটা পার্লামেন্টকে দুটো বানাতে চাই, উচ্চকক্ষ নিম্নকক্ষ, এগ্রি করে ফেলেছি, এটা তো we are destroying the basic structure. পার্লামেন্টের বেসিক স্ট্রাকচারকে ডেস্ট্রয় করে দিচ্ছি, আরেকটা জায়গায় ডেস্ট্রয় করে দিচ্ছি সিরিয়াসলি। আমরা বলতেছি আবার আমরা হাইকোর্টকে বিভাগীয় লেভেলে ফিরে পাঠাবো। এই ব্যাপারে তো সুপ্রিম কোর্টে রায় হয়ে গেছে, এই ব্যাপারে তো এইট অ্যামেন্ডমেন্টে রায় হয়ে গেছে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করা হয়েছে তো আর্টিকেল হান্ড্রেড, আর্টিকেল হান্ড্রেড তো আবার নতুন করে রিভাইভ করে গেছে। এখন আমরা আবার বলতেছি আবার যাবো সেখানে, এটাও তো ডেস্ট্রয়িং the basic structure. এখন বেসিক স্ট্রাকচার ডেস্ট্রয় করে ফেলতে চাচ্ছি, কিন্তু আবার কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাপ্লাই করতে চাই না, অ্যামেন্ডিং পাওয়ার করতে চাই। একটাও টিকবে না। আমি আপনাদেরকে ফর গড সেক বলতে পারি, যেদিন আপনাদের যাদের বয়স হয়ে গেছে থাকবেন না, আমাদের যাদের মধ্য বয়স গেছে আমরা থাকবো না, আর যারা এই রিভলিউশন ঘটাইছে তারাও সেদিন হয়তো মধ্যবয়সী থাকবে, সবকিছু উল্টে যাবে কনস্টিটিউশনাল জিনিস করে নিউ সার্কামস্টেন্সেসে, যদি না কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাপ্লাই করার অপরচুনিটি বের করা না হয়। এই জন্য আমরা যে কথা বলছি, আমরা বলছি এখন হওয়া উচিত, আমাদের লজ্জা লাগতে পারে, আমরা কিন্তু কেউ সংবিধান সাসপেন্ড করার কথা বলছি না ইন ইটস টোটালিটি, এটা মিথ্যা, এটা ভুল ধারণা। আমরা যে প্রপোজাল দিচ্ছি সেই প্রপোজালে আমরা বলছি যে we do not want to suspend the constitution in its entirety. Then what we want, we want what Mister Shahid President Zia Rahman did, আমরা এটা চাই। আমরা বলছি যে সমস্ত ব্যাপারে আমরা একমত হলাম, এই চার্টারে আমরা এটা বলবো যে এই সমস্ত ব্যাপারে সংবিধানের যে অংশগুলোর সঙ্গে সাংঘর্ষিক হবে, এই সাংঘর্ষিকের মধ্যে আমরা একমত হলাম বিষয়গুলো প্রাধান্য পাবে। That is what is our argument. তাহলে এটাও যদি বলতে না পারি, এত আলোচনা কি করবেন? কেন এটা প্রিভিলেজ পাবে না? কেন আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করবো না? এখন তো পার্লামেন্ট আছে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, আমরা এগ্রি করছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, আমরা বলছি উচ্চ কক্ষে একশো পাঁচ জন হবে, নিম্ন কক্ষে তিনশো জন হবে। এই সিস্টেমটাকে যাওয়ার জন্য আমরা কি করে যাবো এটা যদি না আমরা বলতে না পারি এই কথা যে এই এই বিষয়ে শুধুমাত্র, not in its entirety, সব কথা আমরা বলতেছি না সাসপেন্ড হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, তার আগে মুশতাক সাহেবের আমলে, এরপরে এরশাদের আমলে কি হয়েছিল সেখানে? Constitution order number, the proclamation order number one nineteen hundred seventy seven এর মাধ্যমে বাংলাদেশের সংবিধানে আমূল পরিবর্তন আনা হয়, যাতে আমরা absolute faith and trust in the Almighty Allah দেখছি, socialism meaning economic and social justice দেখেছি। এগুলো সবই কিন্তু proclamation number one nineteen seventy seven. সংবিধান তো পরিবর্তন করা হয়েছে প্রক্লেমেশন।
আমি আপনার একটু সময়ের দিকে মনোযোগ দিতে বলবো, আমি বুঝতে পারছি।
আপনি শেষ করুন, আমি এক্ষুনি আপনাকে বলে দিই। If you can wrap it up quick quickly আর কি।
ফলে এই জাস্টিফিকেশনটা আমি কেন দিচ্ছি, কারণ many of the arguments are being not in the right track. ফলে এখানে মার্শাল ল প্রক্লেমেশন দিয়ে যদি সাংবিধানিক পরিবর্তন করা যায় গণ অভ্যুত্থানের পরে, দিয়ে certain provision of the constitution কেন সুপ্রিমেসি দেওয়া যাবে না? মার্শাল ল বেশি পাওয়ারফুল নাকি গণ অভ্যুত্থান বেশি পাওয়ারফুল? মিলিটারি রুলকে বেশি ক্ষমতা দেয় নাকি আমাদেরকে গণ অভ্যুত্থানের ক্ষমতা বেশি?
This mass movement is much more powerful than any other military. Flag জাতীয় করা হচ্ছে যে এটাকে জারি করতে গেলে লাভহীন will achieve. People, people will declare it. On behalf of the people will declare, two, three authorities will declare it. এই কথা বলবে, এই এই বিষয়গুলো প্রাধান্য থাকবে, নতুন ইলেকশন হবে, এই এই এখানে বলা থাকতে হবে যে ইলেকশন কবে হবে, এখানে বলা থাকতে হবে রেফারেন্ডাম কিভাবে হবে। যদি এই ডকুমেন্ট তৈরি করা না যায় তাহলে ভ্যাকুয়াম রেখে যে আমরা অগ্রসর হচ্ছি, এই ভ্যাকুয়ামের জবাব আমরা কেউই দিতে পারবো না, কোনোদিনই দিতে পারবো না। আমরা ছোট পলিটিক্যাল পার্টি হই, বড় পলিটিক্যাল পার্টি হই, মাঝারি পলিটিক্যাল পার্টি হই, আর ওই আন্দোলনকারী ছাত্ররাই হোক, সবাই will be under a serious risk. এই প্রেক্ষাপটে আমরা বলছি এইরকম একটা দিতে হবে প্রভিন্সিয়াল কনস্টিটিউশনাল আদেশ ওই অনুচ্ছেদগুলো সম্পর্কে, সব অনুচ্ছেদগুলো সম্পর্কে নয়। এরপরে পার্লামেন্ট নির্বাচন হবে, পার্লামেন্ট গঠিত হবে, সেই পার্লামেন্টে অ্যাপ্রুভ হবে। আর যদি এটাকে আরো সিলগালা করতে হয় তখন একটা রেফারেন্ডাম দিয়ে এটা অ্যাপ্রুভ করে দেওয়া যেতে পারে, যেমনটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন, রেফারেন্ডামের আয়োজন করেছিলেন, ওনার কনফিডেন্স নিয়েছিলেন, তারপরে প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়েছে, বিএনপি গঠিত হয়েছে।